আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশ সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো রিসেন্টলি ব্যাংক এশিয়া তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংক এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি আমি দু হাজার পঁচিশ আমি আপনাদের মাঝে হুবহু তুলে ধরলাম। ঢাকায় নিয়োগ দেবে ব্যাংক এশিয়া, থাকছে না বয়সসীমা। ব্যাংক এশিয়া পিএলসিতে হেড অফ রিলেশনশিপ ইউনিটে পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী সতেরো জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি, বিভাগের নাম public sector P P P P F A V P cash management and corporate liability, পদের নাম হেড অফ রিলেশনশিপ ইউনিট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা চার থেকে আট বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ব্যাংক এশিয়ার মাধ্যমে আবেদন ওয়েবসাইটে আছে, সেখানে আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত এখানে কোম্পানি ইনফরমেশন দিয়ে দিয়েছি। Bank Asia P L C, address Bank Asia tower বত্রিশ চৌত্রিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা। এবং আবেদনের শেষ সময় সতেরো জুলাই পর্যন্ত। ধন্যবাদ।